হ্যালো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। একটি চুল কাটার মেশিন নিয়ে আসলাম, মানে সেভ করা মেশিন যেটাই বলি না কেন। তো জিনিসটি আসলে আসলে আমরা প্রতিনিয়ত এগুলো সবাই ব্যবহার করছি কম বেশ। এখন জিনিসগুলো খুব ভালো মানের। তো আসলে এটির একটু সমস্যা হয়ে গেছে, তার মানে এটি হাত থেকে পড়ে এটি আর এখন কাজ করছে না। বিভিন্ন ধরনের সমস্যা হয় এগুলোর। তো আসলে খুবই সিম্পল সমস্যা এগুলো হয়, অনেকে হয়তো জানেন না, বা আর এর সিস্টেমগুলো একটু অন্য ধরনের হয়ে থাকে। তো আসলে আমরা দেখতে চাচ্ছি যে এর ভিতরে কি হয়েছে, আর সেটির সাথে সাথে আপনারাও বুঝে যাবেন যে আসলে এগুলো কেমন এবং কীভাবে খুলতে হয়, কীভাবে ঠিক করতে হয়, যার কারণে এইটি নিয়ে আসলাম। তো দেখেন আমরা প্রথমে কভারের চারটি নাট খুলে ফেললাম। আসলে এটি একটি সাবধানতার সাথে খুলবেন, তার মানে যেভাবে খুলবেন ঠিক সেভাবেই আবার লাগাবেন, তাহলে কিন্তু এ সমস্যা সহজেই আপনারা সমাধান করতে পারবেন। তার কারণ যারা এগুলো ব্যবহার করে তারা তো আর এগুলো জানে না এর ভিতরে কী বা কীভাবে ঠিক করতে হয়। তো দেখেন আমি উপরে কভারটি খোলার পরে এটি ভিতরের আরও একটি সেফটি কভার আছে, সেটি আমরা খুলে ফেলছি। ব্যাস, এখন সার্কিট এবং মোটর, এই মোটর কিন্তু কিনতে পাওয়া যায়, মোটর নষ্টও হয়। এটি একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি মোটর, খুব ভালো মানের এই মোটরগুলো খুব সহজে নষ্ট হয় না। এই সার্কিটের বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেখানে আপনার সুইচের সমস্যা হয়, তারপরে আপনার চার্জার পোর্টের সমস্যা হয়, এ ধরনের সিম্পল সিম্পল সমস্যাগুলো হয়। আমরা হয়তো মনে করি কি না কি হয়েছে, আসলে সমস্যাগুলো খুবই সিম্পলই হয়ে থাকে। তো এখন আমরা সার্কিটের যে নাট আছে তিনটা, এই তিনটা খুলছি। খুলে খুললেই আমরা বুঝতে পারবো যে আসলে ভিতরের সমস্যাটি ওয়ান হচ্ছে না কেন। হ্যাঁ, তো দেখেন এখানে খুলে ফেলেছি। এই যে এই ব্যাটারিটি কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট একটি ব্যাটারি, এই ব্যাটারির সামনে যে প্লাসের যে সংযোগটি সেটি কেটে গেছে, তার মানে হাত থেকে পড়ে গেলে এ ধরনের সমস্যাগুলোর ঘটে, ব্যাটারিও নষ্ট হয়। ব্যাটারি কমন ব্যাটারি, এগুলো কিনতে কিন্তু পাওয়া যায়। তো আমরা এখন কি করবো, এই ব্যাটারিতে একটি কানেকশন করে দিব। তার মানে এটি একটু পিন মতন থাকে, সেটি খুলে এটি আমরা এখন একটি তার সংযোগ করে দিচ্ছি এর প্লাসের সাথে। ব্যাস, আমাদের সংযোগটি হয়ে গেল। এখন এটি আমরা আশা করি হয়ে যাবে। এটি সেটিং করে দিচ্ছি। আসলে সুইচ নষ্ট হয়, এর কিন্তু সুইচগুলো সব কিছু পাওয়া যায়, কিন্তু পাওয়া না গেলে কিন্তু বিকল্প ব্যবস্থা আছে, অন্য যে কোনো সুইচ লাগালেও কিন্তু এগুলো আবার চলে। আর সার্কিটের সমস্যা সেরকম একটা হয় না। তো বাস আমাদের এটি সেটিং হয়ে গেল। এখন আমরা ঠিক যেভাবে খুলেছি আবার ঠিক সেভাবে লাগাবো। এটিতে কত পরিমাণ চার্জ আছে সেটি একটি সিগন্যাল আছে, এটি ডিসপ্লে আছে, এক্ষেত্রে একটু বাড়তি সুবিধা আছে। কোয়ালিটিটাও খুবই সুন্দর।
ব্যাস, আমাদের নাট লাগানো হয়ে গেল। এখন এটি আমরা ট্রাই করে দেখব। এটি হচ্ছে আপনার ব্যালেন্স, মানে ছোট বড় কাটার ক্ষেত্রে। তো দেখেন এটি চালু হয়ে গেছে এবং নাম্বার চলে এসেছে, তো সিগন্যাল এসেছে। তো বন্ধুরা, আশা করি আপনাদের হয়তো কিছুটা ভালো লাগতেও পারে। তো এই ধরনের সমস্যা হলে আপনারা এটি ঠিক করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকেন।